আপনার আমার পেয়ারা পয়গম্বর নামাজের সেজদার মধ্যে গেছে, নামাজ আদায় করতেছে। সেজদার মধ্যে যাওয়ার পরে কুখ্যাত সন্ত্রাস কয়েকজনে মরা পচা উটের ভুঁড়িগুলো ধইরাই না আমার নবীজির শরীরের মধ্যে দিয়ে দিছে। বিশাল বড় পচা এই ভুঁড়ির থেকে নবীজি লড়তেও পারে না, চড়তেও পারে না। নবীজি বলেন, আমি মনে করেছিলাম আমার জীবনটা এখনই শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছে বাজ পাখির মতো আইসা নিজের বাবাকে বাঁচাইছে, কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধ্বংস করতে চাইছে, কি ধ্বংস করতে পারছে? পারে নাই। রাস্তার মধ্যে কাটা বিছাইছে, তাও পারে নাই। যুদ্ধ করেছে, তাও পারে নাই। ও মুসলমান, নবীর শিক্ষা হলো একটা মানুষকে মানুষ বানায়, আর ইয়াহুদি খ্রিস্টানদের শিক্ষা সিলেবাস মানুষদেরকে কাফের বানায়, হাইওয়ান জানোয়ার বানায়, মানুষদেরকে কুখ্যাত সন্ত্রাস বানায়। এই জন্য মানব রচিত কোনো শিক্ষা সিলেবাস আমাদেরকে এই তন্ত্রে মন্ত্রে মুক্তি দিবে না। একমাত্র নবীর শিক্ষা সিলেবাস আমাদেরকে মানুষ বানাবে, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। ঠিক না বেঠিক? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষা যারা শিখে তারা হচ্ছে মানুষ, আর কোরআনের শিক্ষা যারা শিখে না তারা দেখতে দেখা যায় মানুষ, আমার আল্লাহর কোরআনের দৃষ্টিতে তারা মানুষ না। দুনিয়া কি সাদাকত মে তেরা নাম রহেগা, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। ও ঈমানদার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে জানায় দিছে, নবীকে বলার জন্য জানাই দিছে, ও নবী, আপনি আপনার ইমানদার বান্দাদেরকে ইসলামের জন্য জিহাদ করার জন্য, সত্যের পক্ষে যুদ্ধ করার জন্য উৎসাহ দিতে থাকুন। উৎসাহ যদি দিতে না থাকে তাহলে ইমানদাররা জিহাদের ময়দানে যাওয়া ভুলে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহর রসুল কিভাবে সাহাবায়ে কেরামদেরকে জিহাদ করার জন্য উৎসাহ দিতেন, একটা শুধু ঘটনা বলবো। একজন সাহাবী খেজুর খাইতেছে, আল্লাহর রসুল এই অবস্থায় বলতেছে, আমার সাহাবী, অমুক জায়গার মধ্যে ইসলামকে নিঃশেষ করার জন্য জিহাদ চলতেছে, জিহাদ, তুমি বাড়ির মধ্যে বৈশা বৈশা খেজুর খাইতেছ, এটা তো তুমি ঠিক করতেছ না। সাহাবী জিজ্ঞেস করলো, নবী, আমি যদি জিহাদের ময়দানে যাই, যদি জিহাদ করি, কাফেররা যদি আমার জীবনকে যদি শেষ করে দেয়, আমাকে যদি শহীদ করে দেয়, তাহলে আমি কি পাবো? নবী উৎসাহ প্রদান করে বলতেছেন, তুমি মৃত্যুবরণ করতে দেরি, আমার আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। ওই সাহাবীর সাথে সাথে খেজুরগুলো ফালায় দিছে। সাহাবী বলতেছেন, খেজুর খাইতে যদি আমার দেরি হয়ে যায়, আমি শহীদ হইতে দেরি হবে, এই জন্য খেজুরও খাইতে রাজি না। ওই সাহাবী দৌড়ে জিহাদের ময়দানে গিয়া ইসলামের জন্য জীবন দিয়া সোজা জান্নাতের মালিক হইয়া গেছে। আরেকজন সাহাবীর ইতিহাস আমরা জানি, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য কাপড় নিয়ে ঘাটলার মধ্যে গেছে, পানির মধ্যে গেছে। আল্লাহর রসুলের এই সাহাবী যখন শুনতে পাইছে ওই জিহাদের ময়দানে যুদ্ধ চলতেছে, সাহাবী চিন্তা কইরা বলতেছেন যে আমি যদি এখন গোসল করার জন্য গোসলের মধ্যে নাইমা যাই, পানির মধ্যে নাইমা যাই, জিহাদের ময়দানে যাওয়া আমার জন্য দেরি হয়ে যাবে। এই জন্যই সাহাবী ফরজ গোসল না কইরা ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য যুদ্ধের ময়দানে গিয়া নিজের জীবনটা বিলাইয়া নিজেকে শহীদ বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। আজাদি আফকার সে হ্যায় উনকি তাবাহি, আজাদি আফকার সে হ্যায় উনকি তাবাহি, रखते नहीं जो फिक्र कदम गुर्ग सलीका, रखते नहीं जो फिक्र कदम गुर्ग सलीका, वो फिक्र अगर खाम तो आजादी अफकार, वो फिक्र अगर खाम तो आजादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका, इंसान को हैवान बनाने का तरीका। ও ইমানদার বান্দারা, নবী যেই রাস্তা দেখাইছে, নবীজি যেই শিক্ষা দিছে, সেই শিক্ষা সেই রাস্তা অনুযায়ী চললে কিয়ামত পর্যন্ত সমস্ত ইমানদার ব্যক্তির জন্য শেষ ঠিকানা হবে জান্নাত, ঠিক না বেঠিক? ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। ও নবী, আপনি ইমানদারদেরকে জিহাদ করার জন্য উৎসাহ প্রদান করতে থাকুন। এমন উৎসাহ প্রদান করেছিল আল্লাহর রসুলের একজন মহিলা সাহাবী এক যুদ্ধের দিন আল্লাহর রসুলের কাছে দুধের শিশু দিয়া বলতেছে, ওগো আল্লাহর রসুল, জিহাদ করতে তো যাইতেছেন, ইসলামকে টিকিয়ে রাখার জন্য তো যাইতেছেন, আমি আমার কোলের দুধের সন্তানটা দিয়ে দিলাম, আপনি এই সন্তানটাকে নিয়ে যুদ্ধের ময়দানে জিহাদের ময়দানে চলে যান। নবী বলতেছেন, ও আমি এই শিশু সন্তানকে যুদ্ধের ময়দানে নিলে তো আমার জিহাদ করতে আরো ডিস্টার্ব হবে, আমি এই ছোট্ট বাচ্চা দিয়ে কি করব? মহিলা বলতেছেন, ওগো আল্লাহর রসুল, আপনি তো ইতিহাস জানেন না, যতদিন পর্যন্ত ঘরের মধ্যে পুরুষ লোক ছিল সবাইকে যুদ্ধের জন্য জিহাদের জন্য উৎসাহ প্রদান করতে করতে আমি জিহাদের ময়দানে পাঠাইছি। আমার স্বামী জীবন দিয়েছে, সন্তানরা জীবন দিয়েছে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন দেবর বাসর যারা আছে সবাইকে জিহাদের ময়দানে পাঠাইছি, সবাই ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। আজকে জিহাদের ময়দানে দেওয়ার মতন তো আমি কাউকে পাচ্ছি না, দুধের সন্তানটাকে দিতেছি, যুদ্ধের ময়দানে নিয়ে যান। জিজ্ঞেস করে নিলে কি হবে? কয় কাফেররা যখন আপনার দিকে বুলেট মারবে আর তীর মারবে, আমার দুধের সন্তানটাকে তীরের দিকে ধুই তুইলা ধইরেন, তীরটা যেন আপনার গায়ে না লাগে, আমার দুধের সন্তানের মধ্যে যেন তীরটা লাগে। এই কাজটা করার জন্য দুধের সন্তানটা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি কোনো মানুষকে অন্যায়ভাবে যদি হত্যা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, গোটা পৃথিবীতে যতজন মানুষ থাকবে সবগুলোকে হত্যা করলে যেই পাপ হবে, তুমি একজনকে হত্যা করলে তত পরিমাণ গুনাহ হবে। এই জন্য অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, ঠিক না বে ঠিক? কাউকে হত্যা করা যাবে না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি আদ-দিমা। হাসরের মাঠে যখন আল্লাহ চেয়ারের মধ্যে বসে যখন বিচার করবে, সর্বপ্রথম বিচার করবেন একজন আরেকজনকে কে কেন হত্যা করেছে, হত্যার বিচার সর্বপ্রথম করবে। আউয়ালু মা ইউকদা বাইনান নাসি আদ-দিমা। আপনার আমার কলিজার টুকরা পেয়ারা পয়গম্বর বলেন, ও আমার উম্মত মুসলমান, দুনিয়ার মধ্যে কারোর উপরে জুলুম করিও না, কাউকে হত্যা করিও না, কারণ হত্যা করাটা এত বড় জঘন্য অন্যায়। হাসরের মাঠে আল্লাহ তাআলা চেয়ারে বসে ওই হত্যাকারী ব্যক্তিকে সর্বপ্রথম প্রশ্ন করবে, আমার অমুক বান্দাকে কেন হত্যা করেছিলি, আগে হত্যার জবাব দে। আজাদি আফকার সে হ্যায় উনকি তাবাহি, रखते नहीं जो फिक्र कदम गुर्ग सलीका, रखते नहीं जो फिक्र कदम गुर्ग सलीका, वो फिक्र अगर खाम तो आजादी अफकार, इंसान को हैवान बनाने का तरीका। ও মুসলমান, নবীর শিক্ষা হলো একটা মানুষকে মানুষ বানায়, আর ইহুদি খ্রিস্টানদের শিক্ষা সিলেবাস মানুষদেরকে কাফের বানায়, হাইওয়ান জানোয়ার বানায়, মানুষদেরকে কুখ্যাত সন্ত্রাস বানায়। এই জন্য মানব রচিত কোনো শিক্ষা সিলেবাস আমাদেরকে এই তন্ত্রে মন্ত্রে মুক্তি দিবে না। একমাত্র নবীর শিক্ষা সিলেবাস আমাদেরকে মানুষ বানাবে, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর শিক্ষা কি? আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনের শিক্ষা যারা শিখে তারা হচ্ছে মানুষ, আর কোরআনের শিক্ষা যারা শিখে না তারা দেখতে দেখা যায় মানুষ, আমার আল্লাহর কোরআনের দৃষ্টিতে তারা মানুষ না। দুনিয়া কি সাদাকাত মে তেরা নাম রহেগা, দুনিয়া কি সাদাকাত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, আলী তেরা নাম সে ইসলাম रहेगा। ও দুনিয়ার মুসলমান, তুমি মনে করিও না যদি ইসলামটা এমনি এমনি ছড়ায়। আবু বকরের অনেক কষ্ট করতে হয়েছে, ফারুকে আজমকে অনেক কষ্ট করতে হয়েছে, হযরতে ওসমানকে অনেক কষ্ট করতে হয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা অনেক কষ্ট করতে হয়েছে। কষ্টের বিনিময়ে দেড় হাজার বছর পরে আমরা কোরআন পাইছি, ইসলাম ধর্ম পাইছি, ঠিক না বেঠিক?
শাফিয়ে রোজে জাযা ওয়া কা খতিবে আম্বিয়া রাহমাতুল লিল আলামিন খান্দাশ খুদাবন্দে করিম খলকু খুলকু কাউলু ফি'লু হাদিয়ু সিনতে উ হামিদ। ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর জালিম বাদশারা, ও পৃথিবীর জালিম বান্দারা, জুলুম করিও না, জুলুম করিও না, জুলুম আল্লাহ তাআলা দেখতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুগে যুগে অসংখ্য মানুষ জুলুম করেছে, নবীদের উপরে জুলুম করেছে, ইমানদারদের উপরে জুলুম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা জালিমকেও ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেয় নাই, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদ আলাইহিস সালামের উপরে যখন কওমে হুদ যখন অন্যায় করেছে, জুলুম করেছে, তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। নূহ আলাইহিস সালামের জাতি যখন নূহ আলাইহিস সালামের উপরে জুলুম করেছে, তাদেরকে আমি ধ্বংস করেছি। আদ জাতিকে ধ্বংস করেছি, সামুদ জাতিকে ধ্বংস করেছি, লুত জাতিকে ধ্বংস করেছি, শুআইব আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছি, ইব্রাহিম আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করেছেন। এরকম ভাবে যুগে যুগে যত জালিম ছিল সবগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। বিস্তারিত বর্ণনা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আছে না নাই? ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। আল্লাহ তাআলা বলেন, জুলুম করিস না, জুলুম করিস না। যুগে যুগে যত জুলুম আসছে, যত জালিম আসছে, সবগুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিঃশেষ করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা ইমানদারদের ঈমান শেষ হইতে দেয় নাই, ঠিক না বেঠিক? আপনার আমার পেয়ারা পয়গাম্বর নামাজের সেজদার মধ্যে গেছে, নামাজ আদায় করতেছে। সেজদার মধ্যে যাওয়ার পরে কুখ্যাত সন্ত্রাস কয়েকজনে মরা পচা উটের ভুঁড়িগুলো ধইরাই না আমার নবীজির শরীরের মধ্যে দিয়ে দিছে। বিশাল বড় পচা এই ভুঁড়ির থেকে নবীজি লড়তেও পারে না, চড়তেও পারে না। নবীজি বলেন, আমি মনে করেছিলাম আমার জীবনটা এখনই শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছে বাজ পাখির মতো আয়েশা নিজের বাবাকে বাঁচাইছে, কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ধ্বংস করতে চাইছে, কি ধ্বংস করতে পারছে? পারে নাই। রাস্তার মধ্যে কাটা বিছাইছে, তাও পারে নাই। যুদ্ধ করেছে, তাও পারে নাই। হাসান হুসাইনকে হত্যা করেছে, একজনকে বিষ পান করাইছে, আরেকজনকে দমভাবে। আপনার আমার কলিজার টুকরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তৎকালীন কুখ্যাত সন্ত্রাস সরকার, জালিম সরকার পিটাইতে পিটাইতে শহীদ কইরা দিছে। যুগে যুগে তারা জীবন দিছে, বুঝাইছে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদার বান্দা কখনোই তোরা এই জীবনের মায়া করিস না, জীবনের মায়া করলে জান্নাতে যেতে পারবি না। আর যদি ইসলামের মায়া কইরা যদি জীবন দিতে পারস, সোজা আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবে, ঠিক না বেঠিক?
इश्क़बाज़ी वो करे जो जंग की बाजी भी करे, उनके कपड़े खोल कर माशूक को राजी करे।